সরকারের সাথে, সরকারের একটা অংশের সাথে ছাত্র নেতাদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির পাশাপাশি সরকারে থাকা তিনজন ছাত্র উপদেষ্টার দূরত্ব ছিল। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যে আমরা ধরে নিতে পারি ছাত্র নেতাদের প্রতি তার যে অবস্থান, প্রধান উপদেষ্টার যে অবস্থান, সেখান থেকে তিনি অনেকটাই কিছু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে যার প্রভাব ভবিষ্যৎ বাংলাদেশের উপরে অনেক বেশি। ছাত্রদের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির একটা দূরত্বের আলামত অনেক আগে থেকেই ছিল এবং সাম্প্রতিক সময়ে সেটা সরাসরি একটা সংঘাতের দিকেই যাচ্ছে। পরিষ্কারভাবে সেটা আমরা দেখতে পাচ্ছি। দিনের মিত্র জামাত ইসলামীর সাথেও তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বটাও এখন অনেক বেশি স্পষ্ট হয়ে উঠছিল। আওয়ামী লীগের সরকার, স্বৈরাচার শেখ হাসিনা, সে কথাগুলো তিনি উল্লেখ করেছেন এবং তার ভিত্তিতে জনগণের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল সবকিছুর মিলিত প্রকাশ ছিল জুলাই আগস্টের অভ্যুত্থান এবং যার শেষ পরিণতি পরিষ্কারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাগুলো বলেছেন। আরেকবার বলি, সেপ্টেম্বরে তিনি ছাত্র নেতাদেরকে যেভাবে দেখেছেন, যেভাবে উপস্থাপন করেছেন, সেখান থেকে তিনি সম্পূর্ণভাবে সরে এসেছেন। এই কথাটা এখন বলে দেয়া যায়। ছাত্রদের যে দূরত্ব, কেন এই কথা বলছি সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে কেন আমরা ধরে নিতে পারি সরকারকে খুব ভালো চোখে, সরকারের বাকি অংশ, ছাত্র নেতা যে তিনজন আছেন সরকারে, তারা ছাড়া বাকি পুরো সরকারকেই যে ছাত্ররা ভালো চোখে দেখছে না, তাদেরকে ব্লেম করার ফলে সরকারের সাথে ছাত্রদের দূরত্ব সৃষ্টির একটা আলামত আমরা দেখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন সেটা আমরা একটু দেখি। যখন অভ্যুত্থানটা চলছিল তখন তিনি ফ্রান্সে ছিলেন, আমরা জানি তিনি প্যারিস অলিম্পিকে অংশ নিয়েছিলেন এবং সেই সময় প্রসঙ্গ টেনে তিনি বলেন, যখন আমি আমার কাজ করছিলাম বাংলাদেশে কিছু একটা হলো, কিছু প্রেক্ষাপট এমন বাস্তবতা তৈরি করেছে। বাংলাদেশে গত জুলাই ছাত্র আন্দোলন চলছিল, আন্দোলনের ইস্যু খুবই সাধারণ ছিল, কর্মসংস্থান চাওয়া হচ্ছিল, সবার জন্য সমান সুযোগের দাবি করা হচ্ছিল, চাকরিতে কারো জন্য বিশেষ ব্যবস্থা রাখার বিরুদ্ধে ছিল এই আন্দোলন। সরকার এবং ছাত্রদের মুখোমুখি গুলি চালানো শুরু করলো। এই ঘটনা পুরো প্রেক্ষাপট পাল্টে দিল।
ছাত্ররা এটিকে একটি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, অস্ত্রের সামনে নিজেদের বিলিয়ে দিল, কোনো অবস্থাতেই পথ ছেড়ে গেল না। তখন থেকেই তা হয়ে গেল অপ্রতিরোধ্য। তরুণরা সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে আন্দোলনে গেল, নিজেদের কাছ থেকে নিজেরাই বিদায় নিয়ে, হয়তো তারা ফিরে নাও আসতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যখন গুলি বর্ষণ চলছিল, ছাত্ররা পিছু হটছিল না। যারা গুলি খেয়েছে তারা পড়ে গেছে রাস্তায়, পেছন থেকে আরেক দল এসে দাঁড়িয়ে গেছে। এরকম বেশ কিছুদিন ধরে হয়েছে। তারপর এক পর্যায়ে ছাত্ররা ডাক দিল যে এই সরকারকে বিদায় নিয়ে এবং অন্যান্য রাজনীতির দিকে যাচ্ছে। তবে জামাত ইসলামের সাথেও আমরা আবার তাদের একটা সখ্যতা দেখতে পাচ্ছি, কারণ এর মধ্যে নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য নিশ্চয়ই আমরা খেয়াল করেছি, মুজিববাদের সাথে জিয়াবাদ বা বাংলাদেশি জাতীয়তাবাদ এই বিষয়গুলোকে মিলিয়ে তিনি একটা বক্তব্য রেখেছেন। মুজিববাদের সাথে জিয়াবাদকে মেলালেও তিনি মওদুদিবাদকে আবার সেখানে উল্লেখ করেননি। ফলে জামাত ইসলামের সাথে ছাত্র নেতাদের এক ধরনের সখ্যতা আমরা দেখি, তারা সংঘাতের পথে হাঁটছে এবং সরকারের সাথেও এখন ছাত্র নেতাদের এক ধরনের, আমাদের মনে থাকবার কথা, গত সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশ্বিক প্ল্যাটফর্মে ক্লিন্টন ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে মাহফুজ আলমকে জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং সে সময় তিনি বলেছিলেন এই আন্দোলন, এই অভ্যুত্থান ছিল পরিকল্পিত, যার পেছন থেকে মূল কাজ ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, ছাত্ররাই মূল ভূমিকা পালন করেছেন। এখন তিনি সুইজারল্যান্ডের দাভোসে অবস্থান করছেন, আরেকটা বৈশ্বিক প্ল্যাটফর্ম ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে তিনি অংশ নিতে গেছেন। সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের নির্বাহী চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতার সাথে একটা অনুষ্ঠানে এবং ছাত্রদের একটা স্রোত চলে আসলো ঢাকায়। অর্থাৎ শুরুতে এই আন্দোলনটা যে শুধুমাত্র কোটা সংস্কারের জন্য ছিল সেই কথাটাও স্পষ্ট করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং অনেকদিন পর্যন্ত ছাত্ররা যে শুধুমাত্র পরিষ্কার হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই আন্দোলনটা সরকার পতনের এক দফা দাবিতে পরিণত হয় যখন জনগণ ছাত্রদের সাথে এই আন্দোলনে এসে সম্পৃক্ত হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শেষ দিকের সময়ের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্ররা হঠাৎ ঢাকার দেওয়ালে আঁকাআঁকি শুরু করলো, পুরো ঢাকা সবকিছু দেয়াল চিত্রে তুলে ধরলো। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোনো পরিকল্পনা ছিল না। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোনো পরিকল্পনা ছিল না, কেউ কোনো প্ল্যান করছিল না, কোনো নেতৃত্ব ছিল না। আরেকবার পড়ি, এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোনো নেতৃত্ব ছিল না। যে কোনো আন্দোলনে একজন নেতৃত্ব থাকে, কিন্তু এখানে তেমন কিছু ছিল না। অর্থাৎ ডঃ ইউনুস সেপ্টেম্বরে যেটা বলেছিলেন সেখান থেকে তিনি সম্পূর্ণরূপে সরে এসেছেন। কোনো মাস্টারমাইন্ড ছিল না, কোনো নেতৃত্ব ছিল না। আমরা দেখতে পাচ্ছি সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র নেতাদেরকে তিনি আর আগের মতো করে দেখছেন না এবং তার সেই সমর্থন আর ছাত্র নেতাদের প্রতি নেই, সেটাও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে পরিষ্কার হলাম। ফলে আগামী দিনের রাজনীতিতে এই ঘটনাগুলোর প্রভাব শুধু আমরা ছাত্রদের মধ্যে হঠাৎ করে যে অস্থিরতাটা দেখতে পাচ্ছি সেটা এই সব কিছুর বহিঃপ্রকাশ, এবং এগুলো সামনের দিনে কি ধরনের বিস্ফোরণ ঘটায় সেটা এখন দেখার বিষয়। সম্পূর্ণরূপে অপরিকল্পিত সত্য অংশগ্রহণের একটা অভ্যুত্থান হয়েছে। তিনি বলছেন যে কোনো আন্দোলনে একজন নেতৃত্ব থাকে, কিন্তু এখানে তেমন কিছুই ছিল না, কোনো দিক নির্দেশনা ছিল না। একজন ছাত্র গুলি খেয়ে তার বন্ধুদের কোলে পড়ে গেছে, এমন দৃশ্য পুরো দেশবাসী দেখেছে। তারপর থেকে প্রেক্ষাপট পাল্টে গেল। এরপর শুধু তরুণরা না, বাসায় থাকা সাধারণ মানুষ নেমে এলো, তাতে এটি জনগণের আন্দোলনে পরিণত হলো। হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে পদযাত্রা শুরু করলো। সবাই সিদ্ধান্ত নিল যে তাকে আর ক্ষমতায় রাখা যাবে না। সবাই সিদ্ধান্ত নিল। জনগণ যখন রাস্তায় নেমে আসলো, তারপর সবাই সিদ্ধান্ত নিল, কোনো নেতৃত্ব ছিল না, কোনো পরিকল্পনা ছিল না।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে।
৫ আগস্ট তিনি উড়াল দিলেন। আপনারা অভ্যুত্থান বিপ্লবের কথা শোনেন, এই ছিল এই ঘটনায় এবং তা এসেছে তরুণদের কাছ থেকে। এরপর তিনি আরো বেশ কিছু কথা বলেছেন। গত ১৫.৫ বছর আওয়ামী লীগের শাসন আমলের ১৫.৫ বছর যে তিনটি নির্বাচন হয়েছে সে কথাগুলো বলেছেন, এবং সেই নির্বাচনে ভোট দিতে না পারা এবং গত ১৫.৫ বছরে রাজনৈতিক আন্দোলনগুলো যেভাবে দমন করছিল, সাধারণ মানুষের উপরে যে দমন পীড়ন নির্যাতন চালিয়ে, যেখান থেকে আমরা ধরে নিতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস তার আগের অবস্থান থেকে সম্পূর্ণরূপে সরে এসেছেন। যেখানে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে তিনি মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়েছিলেন বলেছিলেন, সেখানে দাভোসে সুইজারল্যান্ডে গিয়ে তিনি মন্তব্য করেছেন এই অভ্যুত্থান ছিল সম্পূর্ণরূপে স্বতঃস্ফূর্ত এবং ছাত্র জনতার অংশগ্রহণে একটা অভ্যুত্থান, যেখানে কোনো ধরনের